কি হইছে? হ্যাঁ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালা আছইন। আজকে আপনারারে একটা জিনিস দেখাইতাম আইছি, বাক্কা দূর আইছি, আজকে আইছি। আজকে আপনারারে একটা জিনিস দেখাইতাম, দেখইন কত সুন্দর লাগে। এই দেখউক্কা, একটা জিনিস দেখাই, খেজুর গাছ কত সুন্দর খেজুর, ছোট ছোট খেজুর গাছ, খেজুর ধরছে। এই দেখউক্কা খেজুর গাছ, কত সুন্দর খেজুর ধরছে। খেজুর গাছর হাইট দেখউক্কা কত ছোট। এই বিলাই কি দিছে? বিলাই। দেখো, এটা আমি আখতা ধরে বহুত দূরে আইছি, এটা কিন্তু আমার চিনে না। কিন্তু এটা এগুলাই বিলাই, কাতার বেশিরভাগ বিলাই এগুলা ওই রকম থাকে, বাগে না, দৌড়ে না। ও তো আরেকটা গাছ, কত ছোট হাইট গাছও, খেজুর কত সুন্দর করছে।
কি হইছে? আজকে তো কিছু তো খানি আনছি না, তো খাওয়াইলাম না। খানি তো আনছি না, নাহলে তো খাওয়াইলাম না। কি হইছে? হ্যাঁ?
ভাই, ভাই, ভাই। মামা। ভাই। ভাই, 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 ভাই। হ্যাঁ। ভাই, ভাই। কাতার এমনি দেখতে এমনি জায়গা সুন্দর জায়গা। সিটিত গেলে অনেক সুন্দর লাগে কাতার। সামান্য ওখান থেকে লোক অনেক সুন্দর কাতার, মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। ভিডিওটা আপনার কাছে, সবার কাছে ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা, আর ফেসবুকও ফলো করে রাখবা। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখরা অবশ্যই সাবস্ক্রাইব করবা।